সবাইকে নতুন ভিডিওতে আবারও একবার welcome জানিয়ে শুরু করব আজকের ভিডিও। তো আমার হাতে দেখতে পাচ্ছ তিন তিনটি বই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, তিনখানা বই রয়েছে আমার হাতে। তো এই বইগুলো সবে সবে আমার হাতে এসে পৌঁছেছে আর আমিও চলে এসেছি কিন্তু বইয়ের রিভিউ নিয়ে। তো যারা এবছর মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে, অর্থাৎ দু হাজার ছাব্বিশে মাধ্যমিক দিতে চলেছ, তাদের জন্য কিন্তু এক্সক্লুসিভলি এই বইগুলো মার্কেটে লঞ্চ হয়ে গেছে। আর আমরাও কিন্তু সেই বইগুলো নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো প্রথমেই ধন্যবাদ জানাবো বিজয় মাধ্যমিক সাজেশন, বিজয় পাবলিকেশন যারা রয়েছে তাদের আমার তরফ থেকে অশেষ ধন্যবাদ এই বইগুলো আমার কাছে তাড়াতাড়ি করে পাঠিয়ে দেওয়ার জন্য। তো বিজয় পাবলিকেশনের তরফ থেকে কিন্তু প্রত্যেক বছরই এই সাজেশন বইগুলো বের হয়, আর এবছরও আমার কাছে কিন্তু চলে এসছে ফিজিক্যাল সায়েন্স অর্থাৎ ভৌতবিজ্ঞান, আর জীবন বিজ্ঞান আর এবং গণিত, এই তিনটে বই কিন্তু আমার কাছে চলে এসছে। তো তাড়াতাড়ি করে তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে এই বইগুলো কেমন করেছে এবছর, কতটা ভালো করলো বইগুলো, কি আছে বইগুলোতে, সমস্ত কিছু দেখাচ্ছি ডিটেলসে, তোমরা দেখতে থাকো। তো চলো প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিই, এটা হচ্ছে কিন্তু গণিত বইয়ের একদম ফ্রন্ট পেজ, দেখতেই পাচ্ছ একদম চকচক করছে গণিত দু হাজার ছাব্বিশ লেখা রয়েছে, with eight years board paper solve রয়েছে। তো তেত্রিশ বছরের পরম্পরা, বিগত বছরেও রেকর্ড রয়েছে, নাইনটি ফাইভ পার্সেন্ট কমন এসেছিলো, সেরকমই কিন্তু তারা তুলে ধরছে বইয়ের একদম সামনে। ফর বেস্ট রেজাল্টের জন্য কিন্তু এই বইটা নাকি খুবই ইম্পর্টেন্স। কি আছে দেখো, হান্ড্রেড পারসেন্ট আপডেট সহ সম্পূর্ণ সমাধান, সতেরো থেকে পঁচিশ সাল পর্যন্ত বোর্ড প্রশ্নের অধ্যায়ভিত্তিক বছরভিত্তিক সমাধান রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট নম্বর পাওয়ার জন্য অভিজ্ঞ শিক বিশেষজ্ঞদের মূল্যবান পরামর্শ রয়েছে, সাড়ে তিনশো প্লাস এমসিকিউ, তিন হাজার সাতশো প্লাস এসএ কিউ সম্পূর্ণ সমাধান করা রয়েছে কিন্তু এই বইতে। তো চলো কেমন সমাধান করা রয়েছে আমরা একটুখানি দেখি। তো চলো বইয়ের শুরুতেই আমরা এরকম একটা ফ্রন্ট পেজ তো পেলাম, তারপর দেখো বইয়ের দাম লেখা রয়েছে উনপঞ্চাশ টাকা অনলি, লেখাই রয়েছে বইয়ের দাম একশো উনপঞ্চাশ টাকা শুধুমাত্র অঙ্ক বইয়ের জন্য, অর্থাৎ তোমরা কিনতে গেলে কিন্তু ছাড় পাবে। তো এরপর দেখো এখানে সূচিপত্র একদম রয়েছে, এরপর তোমাদের মাধ্যমিকের পরীক্ষার রুটিনটা দেখো দেওয়া রয়েছে। তারপর এখানে দেখো একটা কে কত পেয়েছে বিগত বছরে তার কিন্তু একটা সমীক্ষা করে তারা কিন্তু ছবি এখানে দিয়েছে। আচ্ছা, তারপর দেখো আমাদের যে পর্যায়ক্রমিকগুলো হয় সেই তৃতীয় পর্যায়ক্রমিক কী কী রয়েছে দেখো, অর্থাৎ শেষ পরীক্ষায় সেটাও কিন্তু এখানে কিন্তু দেওয়া রয়েছে। আচ্ছা, এরপর যদি আমরা একটা চ্যাপ্টারে আসি, প্রথমে পাটিগণিত। পাটিগণিতের ক্ষেত্রে দেখো প্রথমে এমসিকিউ সাজিয়েছে, ইয়ার্সের কোশ্চেন দু হাজার পঁচিশে কী এসেছিলো দু হাজার পঁচিশে, হ্যাঁ, তারপর দু হাজার চব্বিশে, দু হাজার তেইশে, দু হাজার বাইশ সালে সমস্ত কিছু প্রশ্ন কিন্তু আবার সলভ রয়েছে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ এখানে সলভ করা রয়েছে, অর্থাৎ কোনো প্রশ্ন তুমি যদি না পারো তাহলে অযথা কোনো মাস্টারমশাইকে ডিস্টার্ব না করে তুমি নিজের থেকেই কিন্তু এই বইটা সলভ করে উত্তরটা সলভ করে নিজেই কিন্তু একবার মিলিয়ে নিতে পারবে যে তোমার অঙ্কটা ঠিক হলো নাকি ভুল হলো। এটা কিন্তু একটা পজিটিভ দিক বইয়ের। আর এরপরে দেখো রয়েছে বীজগণিত, বীজগণিতেরও কিন্তু এমসিকিউ সেইভাবে সাজানো রয়েছে। তো মোটামুটি শূন্যস্থান, সত্য মিথ্যা যাই বলো না কেন সমস্ত কিছু সমাধান রয়েছে। এমনকি দেখতে পাচ্ছ পরিমিতির অঙ্ক পর্যন্ত কিন্তু দেখো সমাধান করা রয়েছে। তো এর থেকে আর কি চাই একটা বইতে। আচ্ছা, এরপরে দেখো সাজেস্টিভ কোয়েশ্চেনের যে বড় প্রশ্ন সেগুলোরও কিন্তু সমাধান রয়েছে, অর্থাৎ টেনশনের কোনো কারণ নেই। অনেকে শুধু সাজেশান পায় কিন্তু সাজেশানের সমাধান কোথায় পাবে মাথা ব্যথা হয় তখন, তাই তাদের জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্স বই কিন্তু এইটি, ঠিক আছে। বড় প্রশ্ন হাইট অ্যান্ড ডিস্টেন্সের সমাধান রয়েছে, দেখতে পাচ্ছ। যাদের অঙ্ক নিয়ে মোটামুটি সমস্যা ফিল করো, রাশিবিজ্ঞানের অঙ্ক কেমনভাবে করতে হয় তারা বুঝতে পারছো না, তাদের জন্য কিন্তু রাশিবিজ্ঞানের যে অঙ্কগুলো রয়েছে সেগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। তো এই ছিল মোটামুটি অঙ্ক বই। এবং শেষের দিকে দেখো মডেল কোশ্চেন সেট দেওয়া রয়েছে, তোমরা চাইলে কিন্তু নিজেদেরকে একবার পরীক্ষা করে নিতে পারো, পরীক্ষা দিয়ে বাড়িতে যে কি কি কেমন হলো, কতটা প্রিপারেশন তোমার, সমস্ত কিছুর জন্য কিন্তু এক সেট প্রশ্নও কিন্তু তারা দিয়েছে। তো এই ছিল আমাদের অঙ্ক বইটা। তো চলো এবার তোমাদেরকে একটু দেখিয়ে দিই, ভৌতবিজ্ঞান বইটা দেখিয়ে দিই কেমন করেছে ভৌতবিজ্ঞান বই। একই রকম ফ্রন্ট পেজ, বইয়ের দামটাও কিন্তু একই রেখেছে একশো উনপঞ্চাশ টাকা। তারপর দেখো ইয়ার্সের কোশ্চেন থেকে শুরু করে সাজেস্টিভ কোশ্চেন সমস্ত কিছু কিন্তু তুলে ধরেছে এই বইটার মধ্যে। অর্থাৎ গাদা গাদা প্রশ্ন রয়েছে, যেমনটা বইয়ের শুরুতে বলা ছিল সাড়ে তিনশো মানে সাড়ে তিন হাজার প্লাস প্রশ্ন, তিন হাজার সাতশো প্লাস এস এ কিউ রয়েছে। সত্যিই কথাটা সঠিক, এবং কি উত্তর পর্যন্ত দেওয়া রয়েছে। অর্থাৎ সহায়িকা বইয়ের উপর তোমাকে ডিপেন্ড করতে হবে না, এই বইটা পড়লেই তুমি কিন্তু যদি বড় প্রশ্নের উত্তরও না জানো, উত্তরও কিন্তু এখান থেকে তুমি করতে পারবে, ঠিক আছে। এই ছিল মনে করো তোমাদের যে ভৌতবিজ্ঞান বইটা রয়েছে সেইটা। আচ্ছা, এরপর তোমাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে দেখো জীবনবিজ্ঞান বই। একই রকমভাবেই জীবনবিজ্ঞান বইটাকেও কিন্তু তারা সাজিয়েছে। একদম শুরুতে কোন চ্যাপ্টার থেকে কত নাম্বার আসবে, এমসিকিউ, এমসিকিউ এর কিন্তু উত্তর। এরপর যদি দেখি একটু বড় প্রশ্নগুলো, হ্যাঁ বড় প্রশ্নেরও কিন্তু উত্তর দেওয়া রয়েছে। দেখেছো বড় প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে। ইউট্রিফিকেশন কাকে বলে, জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট বলতে কী বোঝো, হরমোন, অক্সিজেন হরমোনের তিনটি কার্য। অর্থাৎ সাজেস্টিভ যে কোয়েশ্চেনগুলো তাদের শুধু কোয়েশ্চেন দিয়েই কিন্তু তারা বইটাকে ছেড়ে দেয়নি, বইটার মধ্যে কিন্তু তারা উত্তরও করে দিয়েছে। আর কি চাই একদম। চলো আমার ওপিনিয়ন তো অবশ্যই জানাবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখো। তাদেরকে তো আমি দেখিয়ে দিলাম বইগুলো কতটা সুন্দরভাবে সাজিয়েছে, তোমরা দেখতেই পেলে বিগত বছরের প্রশ্ন, তাছাড়াও বড় প্রশ্নের সমাধান, অঙ্কের সমাধান রয়েছে, হ্যাঁ এমনকি উপপাদ্যের যে ছোট ছোট প্রশ্নগুলো হয় তার সমাধান অনেকে খুঁজে বেড়ায়, সেই সমাধানও করা রয়েছে। তো তোমাদেরকে তো বললাম যে বইটার দাম কিন্তু করেছে একশো উনপঞ্চাশ টাকা। তো এই প্রসঙ্গে তোমাদের বলে রাখি, তোমরা যদি মনে করো যে এ পার্ট পার্ট করে না কিনে আর একত্রে পাবো কিনা, তার জন্য কিন্তু বই তারা বের করেছে। এই যে একত্রিতভাবে কিন্তু এই বইটা তারা বের করেছে। যদি তোমাদের মনে হয় সিঙ্গেল পার্ট কিনবে, সাবজেক্ট ওয়াইজ কিনবে, কিনতে পারো। আর যদি তোমরা মনে করো একবারে পুরোটা কিনবে, অর্থাৎ তার ব্যবস্থাও কিন্তু আছে। অর্থাৎ তোমাদের যে সাতটা সাবজেক্ট, সাতটা সাবজেক্ট কিন্তু এক জায়গায় করেও কিন্তু তারা বইটি বানিয়েছে। তো অনেকটাই মোটা বই, বইটার দাম একটু বলে দিই, ছশো উনপঞ্চাশ টাকা লেখা আছে বইতে, বাট বইয়ের দোকানে গেলে অনেকটাই তোমরা ছাড়ে কিনতে পারবে, তো অনেকটাই টাকা কম চলে আসবে, তেমনটাই কোম্পানির তরফ থেকে বলা হয়েছে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। তোমরা দেখে নিলে বিজয় পাবলিকেশনের তরফ থেকে বিজয় মাধ্যমিক সাজেশন বই অলরেডি মার্কেটে বেরিয়েছে, সেটাই তোমাদেরকে দেখালাম। তো যাদের যাদের মনে হচ্ছে বইটা কিনবে অবশ্যই কিনতে পারো। এটুকু বলতে পারি বইটা কিনলে ঠকবে না। বইটার মধ্যে যা দেওয়া রয়েছে না, যদি কেউ করে তা পাঁচ নাম্বার তো উঠবেই, তার থেকে বেশি নাম্বার উঠে যাবে। সত্যি বইটা কিন্তু খুব ভালো এবং অসাধারণ বই করেছে কিন্তু। তো তোমরা একবার বইটা কিনে দেখতেই পারো, যদি মনে হয় পুরো বইটা সম্পূর্ণ কিনবে কিনতে পারো, আর যদি মনে করো পার্ট পার্ট করে কিনবে সেই ব্যবস্থাও কিন্তু এখানে আছে। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, নতুন কোনো অধ্যায় নিয়ে, নতুন কোনো চ্যাপ্টার নিয়ে, নতুন কোনো সাবজেক্ট নিয়ে। আর তোমরা কোন বইয়ের রিভিউ দেখতে চাও সেটাও কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওতে।